এভাবে করেছো কেন মুখ আব্দুল্লাহ? হুম, কি কোথায় তোমার? আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আব্দুল্লাহ কিন্তু একটু রাগ করেছে আমার সাথে। দেখি তো বাবা তোমার ফেসটা দেখি, কি হয়েছে? তুমি রাগ করেছো? তো গালে হাত দিয়ে রাগ করে মানুষ এভাবে গালে হাত দিয়ে কেন রাগ করেছো? কিছু খাবার ক্ষুধা লেগেছে তাই? এতক্ষণ ধরে তুমি কিন্তু ফোন দেখেছো, হ্যাঁ, মোবাইলে carton দেখেছো, আর এখন বলছো রাগ করেছো, তাই না? হুম, তাহলে কি এখন মজা দিব মামাম তোমাকে? ঠিক আছে, তুমি যখন ফোন দেখেছো, মোবাইলে বসে বসে carton দেখেছো, আমি দেখেছি, তখন তোমার জন্য মামাম সারপ্রাইজ রেখেছি।
কই দাও।
দিব? এসো। আউলি বাবা রাগ করে না। এই যে দেখো সারপ্রাইজ, এই যে আব্দুল্লাহর জন্য কিন্তু আমি অনেকগুলো সারপ্রাইজ রেখেছি। মামামকে বলো দেখি তো, মামামের দিকে তাকিয়ে বলো, তুমি খুশি? তুমি খুশি হয়েছো? বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ বলে খেতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি রেখেছি বলো তো? বলো এখানে কি কি আছে বলো।
এদি
এটার নাম কি বলো? এটার নাম, এটার নাম বলো।
নুডু
নুডলস। এটা কি?
ডিম
এখানে কয়টা ডিম তুমি জানো? বলো তো কয়টি ডিম?
দুটা
না হয়নি। কয়টি ডিম বলো?
চোখ
দশটি ডিম। বলো কয়টি ডিম?
না
দশটি। তাহলে তুমি গুনে দেখো, তুমি গুনে দেখো এখানে কয়টি ডিম।
একটা একটা দুটো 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 এক দুটো হয়েছে।
হুম হুম, কয়টা হয়েছে? দশটি। দশটি হয়েছে। তো আব্দুল্লাহর জন্য এখানে নুডলস নিয়েছি আমি।
আটটা নটা চোদ্দ পনেরো চোদ্দ
দেখি মামা নুডলস দেখাও। এই যে আব্দুল্লাহ নুডলস নিয়েছি, আব্দুল্লাহর জন্য দশটি ডিম নিয়েছি।
আটটা নটা চোদ্দ পনেরো আটটা নটা চোদ্দ।
দেখি আব্দুল্লাহ আজকে কয়টি খেতে পারে, ঠিক আছে? আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই অলরেডি একটি কিন্তু খেয়ে ফেলেছে। বিসমিল্লাহ বলো। আর এখানে হচ্ছে কমলা নিয়েছি, পেঁপে, আর এটা হচ্ছে পেয়ারা, আর এখানে হচ্ছে মিল্ক, আর এখানে হচ্ছে এই যে নর্মাল পানি। তো এগুলো হচ্ছে আব্দুল্লাহর জন্য রেডি করেছি আমি। নাও বসো। আব্দুল্লাহ অনেকক্ষণ ধরে কিন্তু মোবাইলে দেখছিল খাবারের ভিডিওগুলো, carton দেখছিল।